শ্রীলঙ্কার বিরুদ্ধে টি-টোয়েন্টি অধিনায়ক হার্দিক পান্ডিয়াকে নিয়ে চলছে জোর জল্পনা। আপাতত ভারতীয় ক্রিকেট দল জিম্বাবুয়ে সফরে রয়েছে। এই সফরে টিম ইন্ডিয়াকে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলতে হবে। এরই মধ্যে তিনটে ম্যাচ খেলা হয়ে গিয়েছে। বর্তমানে টিম ইন্ডিয়া দুই এক ব্যবধানে এগিয়ে রয়েছে। জিম্বাবুয়ের পরে ভারতীয় ক্রিকেট দলকে শ্রীলঙ্কা সফরে যেতে হবে। বৃহস্পতিবার এই সফরের সূচি ঘোষণা করা হয়েছে। বিসিসিআই ইতিমধ্যে এই সফরের কথা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করে দিয়েছে। ইতিমধ্যে শোনা যাচ্ছে, শ্রীলঙ্কার বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজে হার্দিক পান্ডিয়ার হাতে টিম ইন্ডিয়ার অধিনায়কত্ব তুলে দেওয়া হতে পারে। সতেরো বছর পর দ্বিতীয়বার টি টোয়েন্টি বিশ্বকাপের খেতাব জয় করেছে ভারতীয় ক্রিকেট দল। দু হাজার সাত সালের পর দু হাজার চব্বিশ সালে আবারও ইতিহাসের পুনরাবৃত্তি করেছে টিম ইন্ডিয়া। ভারত বিশ্বকাপ জিততে না জিততেই আন্তর্জাতিক ফরম্যাটে টি টোয়েন্টি ওভারের ক্রিকেট থেকে অবসর গ্রহণ করেছে বিরাট কোহলি, রবীন্দ্র জাদেজা এবং অধিনায়ক রোহিত শর্মা। এই পরিস্থিতিতে শ্রীলঙ্কার বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজে টিম ইন্ডিয়াকে কে নেতৃত্ব দেবেন? প্রাথমিকভাবে মনে করা হয়েছিল যে শুভমন গিলের হাতেই তুলে দেওয়া হতে পারে নেতৃত্ব, কারণ জিম্বাবুয়ে সফরে তিনি টিম ইন্ডিয়াকে যথেষ্ট ভালোভাবে নেতৃত্ব দিচ্ছেন। তবে এখন শোনা যাচ্ছে হার্দিক পান্ডিয়ার হাতেই এই দায়িত্ব তুলে দেওয়া হতে পারে। যদিও এই ব্যাপারে বিসিসিআই আনুষ্ঠানিকভাবে এখনও পর্যন্ত কিছু জানায়নি। তবে সবথেকে বড় ব্যাপার হলো, শেষ ওভারে দক্ষিণ আফ্রিকা জয়ের জন্য ষোলো রান দরকার ছিল। ওই পরিস্থিতিতে ভারতীয় ক্রিকেট দলের অধিনায়ক রোহিত শর্মা তারকা অলরাউন্ডার হার্দিক পান্ডিয়ার ওপরে ভরসা রাখেন। শেষ ওভারে বল করতে আসেন হার্দিক। পাহাড় প্রমাণ চাপ নিজের কাঁধে নিয়ে টিম ইন্ডিয়াকে জেতান তিনি। এগারো বছর পর আবারও কোনো আইসিসি খেতাব জয় করে ভারতীয় ক্রিকেট দল। Bureau report, U J News.